এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা জানেন, রীতিমধ্যে ওয়াকাফ নিয়ে কিন্তু একেবারে যে চর্চা উঠেছিল, ওয়াকাফ বিল আইন এই রাজ্যে পাশ হতে দেবো না বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রীতিমধ্যে কিন্তু পাশ হয়ে গেলেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু একেবারে ডিএমদের কিন্তু একেবারে নির্দেশ দিয়ে দিলেন যেখানে যেখানে অকাপ আইন আছে সেগুলো সংগ্রহ করার জন্য। আর এই নিয়ে ভাঙড় বিধানসভার বিধায়ক Naushad Siddiqui র কাছে আসার পর একেবারে Naushad Siddiqui একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন, মমতা ব্যানার্জিকে একেবারে হুঁশিয়ারি দিলেন এবং একাধিক মন্তব্য করেছেন। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো।
Mamata Banerjee দ্বিচারিতার মুখোশ আবার খুলে পড়ল। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুনভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল। Mamata Banerjee পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল? দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও, এখানে গুলোগুলি করবেন না, তাহলে আমার থেকে বড় শত্রু হবে না। এক কিছু কথা। আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে Mamata Banerjee বলেছিল Waqf Amendment Act 2025 central government যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাতে লাগু হতে দেবো না, ইমপ্লিমেন্ট হতে দেবো না। বাংলার মানুষজন ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জির এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি। তারা কি ভেবেছিল? হয়তো Mamata Banerjee আছে, অসুবিধা হবে না। আর এখন আমরা কি দেখছি? সময় স্বল্প, এই সময় Mamata Banerjee তড়িঘড়ি করে, মানে সাপও মরল লাঠিও ভাঙলো না, তড়িঘড়ি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত পোর্টালে। তো আমার প্রশ্ন এখানে যে আমরা যখন রাস্তায় নেমেছিলাম, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম, বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে, তখন আমাদের ভাঙড়ে 3000 মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জির পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে। আমার নামে ভাঙড় ডিভিশনে 5টি মামলা ওই দিনকে হয়। সেদিনকে আমি ভাঙড় ডিভিশনই ছিলাম না, আমি ক্যালকাটা পুলিশের আমি ধর্মতলার দিকে ছিলাম, সরি শিয়ালদার দিকে ছিলাম, আমার নামে মামলা হয়েছে। শুধু তাই নয়, শামশেরগঞ্জ অত্র এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে, নিরীহ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকাফকে কেন্দ্র করে। অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো, তোমার আন্দোলনকে বন্ধ করতে হবে বলেছিল। তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা। আমরা বলেছিলাম এই Mamata Banerjee কিন্তু আপনাদেরকে নিয়ে দ্বিচারিতা করতে পারে। আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে, তা করেনি। আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে, সেটা করেনি। আজকে পশ্চিমবাংলার মুসলমানরা বুঝতে পারছে Mamata Banerjee তাদের সাথে কি ধরনের খেলা খেলছে। এখনও যদি না ঘুম ভাঙে পশ্চিমবাংলার মুসলমানদের, তাহলে আগামী দিন কিন্তু আরও দুরবস্থা হয়ে আসবে। সময় স্বল্প, আর কখন হবে। তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই, তা আপনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন লাগু হবে না, এখন তাহলে অমিত পোর্টালের আপলোড মানেই আপনি ওয়াকফ আইনকে মেনে নিলেন, স্বীকার করে নিলেন, এর জবাবটা আপনাকেই দিতে হবে। কেন আপনি মুসলমান সহজ সাদাসিধে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন? কেন আপনি ভুল বিভ্রান্তের মধ্যে মুসলমানদেরকে ফেলছেন? আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, যে এই ধরনের চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, এখন তো মানুষের চোখও চুরি করে নিচ্ছে এরা। এই চোরদের দুর্নীতি, নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না তারা যাতে ধীরগতিতে করে, সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি, তোমার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে আমি মেনে নিচ্ছি, তুমি আমাকে ভাই মাস এ করো, অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে। তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো, আপনারা দেখুন Mamata Banerjee র কথায় ভরসা করে। আমি আবারও বলছি, বিগত দিনে বলেছি, যতটুকু মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থান, খানকা, মাকবারা আছে, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে। Mamata Banerjee র মামলা করেনি, Abhishek Banerjee মামলা করেনি, আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বলে এই সম্পত্তিটা এখনো টিকে আছে। তাই অনুরোধ করছি, Mamata Banerjee র কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদে আপনার পাশে Mamata Banerjee দাঁড়াবে না। সময় স্বল্প। ঠিক যেমন এসআইআর করতে দেবো না বলেছিল, আন্দোলন করলো কলকাতাতে, তারপরের দিন আবার হেল্প ডেস্ক লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস। আবার 90,000 অফিসার দিচ্ছে এসআইআর করার জন্য। আবার বলছে এসআইআর এর দু বছরের কাজ 2 মাসে করছে, প্রচুর চাপ হয়ে যাচ্ছে। আপনি না অফিসার দিলে তো হতোই না, আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের উপরে, বিএলওদের উপরে তো চাপ পড়ছে আপনার কথাতেই। তো Mamata Banerjee দ্বিচারিতা যত দিন যাচ্ছে Prakash পাচ্ছে। মুসলমান সমাজকে বলবো, ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে যে দ্বিচারিতা আপনাদের সাথে করেছে, এটা আপনারা ভুলে গেলে হবে না। কেন করবে না Mamata Banerjee দলের দল? Mamata Banerjee র ক্যাবিনেটের মিনিস্টার আছে, সে ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে, এই অভিযোগ আছে। Mamata Banerjee র দলের এমপি ওয়াকাফ সম্পত্তি দখল করেছে, Mamata Banerjee র দলের এমএলএ ওয়াকাফ সম্পত্তি দখল করেছে, এই অভিযোগ আছে। Mamata Banerjee র দলের কাউন্সিলর, পঞ্চায়েতের মেম্বার, নেতা কেতারা, Mamata Banerjee র দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছে, এই প্রমাণ অনেক আছে। ওই জন্য সে কেন্দ্রের সাথে হাত মিলিয়ে বাকি যতটুকু আছে লুটার চেষ্টা করছে হয়তো। তাই আমাদেরকে আইনি লড়াই করতে হবে, মাঠে ময়দানে থাকতে হবে। ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। দেখুন, এই বিষয়টা এতদিন পর্যন্ত চর্চা হয়নি, আমরাও ভেবেছিলাম, মানে আমাদের যে একটা বার্তা দেওয়া দরকার, আপনারা শুনবেন। আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা এতে গিয়েছিলাম। আমরা একাধিকবার ডেট চেয়েছি আমাদের এই সিপিএফ এর মধ্যে যারা থাকে, যে ডেট দেওয়া হোক, ওখানে যিনি সিইও স্যার আছেন তার সাথে বসতে চাই, বসতে চাই, বসতে চাই, কিন্তু বারবার ঘুরিয়েছে।
অবশেষে আমরা জোর ধরে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে কামরুজ্জামান ভাই সাহেব ছিলেন, সারোয়ার সাহেব ছিলেন, আরও অনেকে নেতৃত্ব দেওয়া গিয়ে আমাদের ওখানে সাবমিট করা হয়, ডেপুটেশন দেওয়া হয়। এই বিষয়টাই কথা বলা হয় যে আপনারা অবস্থান ক্লিয়ার করুন, কিভাবে অমিত পোর্টালে নাম আপলোড করতে হবে, কি করতে হবে। আপনারা সাধারণ মানুষ যারা মোতোয়াল্লি আছে, ওয়াকাফ সম্পত্তি যারা মোতোয়াল্লি আছে তারা জানে না, তারা কি করবে। তখন সরকার একটু নড়ে চড়ে বসেছে, এখন এ দেখছি। তবে আমি অনুরোধ করব, মামলা আমাদের চলছে সুপ্রিম কোর্টে, আমাদের গুটি কয়েক মানুষের মামলা করার জন্য এখন ওয়াকাফ সম্পত্তিটা অধিকারটা বেঁচে আছে, নাহলে সেটাও ধ্বংস করে দিত। ইন্টেরিয়াম একটা অর্ডার আছে, আমি চাইবো ফুল ফ্লেজের অর্ডারটা যখন আসবে ওয়াকাফ সম্পত্তি রক্ষার অর্ডারই হবে, সংবিধানকে রক্ষার অর্ডারই হবে। তাই 5ই ডিসেম্বরের মধ্যে আপনারা যারা ওয়াকাফ সম্পত্তি আছে, লোকাল যারা আছেন, মোতোয়াল্লি আছেন, ডিস্ট্রিক্টের ডোমা আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনাদের সম্পত্তিগুলো আপনারা, যেহেতু রাজ্য সরকার বলেছিল আন্দোলন এই করতে দেবো না, কিন্তু এখন আবার করার জন্য বিজেপির সাথে সাথ মিলিয়ে দিচ্ছে, বিজেপি ডাকে সাথ দিচ্ছে। তাহলে আপনি যদি এখন চুপ করে বসে থাকেন, ঠিক যেভাবে এসআইআর করতে দেবো না বলে এসআইআর এর ফর্ম Mamata Banerjee নিয়েছিল, আমি এসআইআর এর ফর্ম ছিঁড়ে একটা জেরক্স ফর্ম ছিঁড়ে বলেছিলাম যদি Mamata Banerjee এরম ছিঁড়ে দেয় তাহলে আমরা কেউ এসআইআর করবো না, কিন্তু Mamata Banerjee দেখবেন করবে, তার পরিবার করবে। সুতরাং তোমরা এসআইআর এর ফর্ম তোমরা ফিল আপ করা থেকে কেউ বিরত থাকো না, সবাই ফর্ম ফিল আপ করবে। তো এখানেও বলবো যে 5ই ডিসেম্বরের মধ্যে লাস্ট তারিখ শেষ আছে। তবে আমি আশা করবো এই নিয়ে কেন্দ্রের মন্ত্রীর কাছে আমরাও চিঠি করাচ্ছি, আমরাও চিঠি করছি, চলছে তার প্রসিডিওর। অনেকে নাকি ইতিমধ্যে পৌঁছে গিয়েছে যে এই ডেটটাকে এক্সটেন্ড করার ক্ষেত্রে, যেহেতু Mamata Banerjee হাত তুলে নিয়েছে, এখন মুসলমানরা মধ্যেখানে দরিয়াতে ভাসছে, সাগরে ভাসছে, কোথায় যাবে, এদিকে যাবে ওদিকে, আর কিচ্ছু নেই। যাতে এক্সটেন্ড করা যায়, ডেটটাকে বাড়ানো যায়, সেই নিয়ে হবে। তারপরেও বলবো ডেট বাড়বে কি বাড়বে না আমি বলতে পারছি না, কিন্তু আমি অনুরোধ করব যে মোতোয়াল্লিদের কাছে যে আপনারা ইমিডিয়েট এগুলোকে আপলোড করুন।
5 তারিখের মধ্যে।
অবশ্যই অবশ্যই
ভোট আসলেই এসআইআর, এনআরসি, সিএ, ভোট মিটে গেলে আবার নিস্তব্ধ।
ভোট ধরা কল তো এগুলো। 2021 সালে সিএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। আচ্ছা, সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কোনো জায়গায় বলা আছে, আমাকে দেখাতে পারবে না কেউ, যে এই আইনেরটার মাধ্যমে, অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কাউকে দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, নাগরিকত্ব দেওয়ার আইন ছিল, ওটা নিয়ে আমরা চ্যালেঞ্জ করেছি, যেখানে সেকুলার কান্ট্রি এইসব নিয়ে অনেক প্রশ্ন ছিল, ওই জন্য আমরা চ্যালেঞ্জ করেছি। কিন্তু কি ভুল বোঝানো হয়েছিল যে দেশ থেকে তাড়িয়ে দেবে, ভয় দেখিয়ে হ্যান করে ত্যান করে ভোটটা লুট করা হয়েছে 2021-এ। 2026-এ দেখবেন ভোটের বৈতরণী পার করবে এসআইআরকে দিয়ে। তৃণমূল কংগ্রেস বলে আমাদেরকে ক্ষমতায় রাখো, আমরা তোমাদের ভোটাধিকার বাঁচিয়ে রাখবো। আর বিজেপি গল্প শোনাবে 1.5 কোটি রোহিঙ্গা আছে, বাদ দিয়ে দেবো, আমাদের ক্ষমতায় নিয়ে আসো। আরে শুভেন্দু অধিকারীদের বস ভারত সরকার সুপ্রিম কোর্টে তথ্য দিচ্ছে যে ভারতবর্ষে, সারা ভারতবর্ষে 40,000-এর একটু বেশি রোহিঙ্গা আছে, 1.5 কোটি রোহিঙ্গা পশ্চিমবাংলা তাহলে কি করে থাকবে? এই ধরনের মিথ্যাচার করছে, মানুষকে বোকা বানাচ্ছে। এখন রুজি রুটির প্রশ্ন হওয়া দরকার ছিল। আজকে প্রায় 90 টাকা একটা ডলারের দাম হয়ে গিয়েছে, যখন 2014 সালের একটা ডলারের দাম 61 টাকা মতো ছিল, আজকে 90 টাকা। টাকার মান কমছে। এশিয়ার সব থেকে খারাপ পারফরমেন্স করার মুদ্রার নাম হচ্ছে টাকা, রুপি। আমাদের এশিয়া মহাদেশের, যেখানে বাংলাদেশের মতো এক দেশ আছে অর্থনৈতিকভাবে দুর্বল, আর প্রতিবেশী শত্রু রাষ্ট্র, যে আমি নাম ওর মুখে নিতে চাই না, যারা প্রতিনিয়ত আমাদেরকে ডিস্টার্ব করছে, ওই দেশ আছে। আফগানিস্তানের টাকার মান চড়চড় করে মারছে, আর আমাদের টাকার মান পতন হচ্ছে। এই সবগুলো নিয়ে প্রশ্ন করা দরকার ছিল। 10 গ্রাম সোনার দাম 2014 সালে ছিল 28,000 টাকা, আর আজকের দিনে 1,30,000 টাকা প্রায়। তাহলে এই 11 বছরে আপনি 1 লক্ষ টাকার অধিক দাম বেড়ে গেল। পেট্রোল ডিজেল এখন সেঞ্চুরি কখনো করছে আর কখনো নামছে, মানে কি একদম 99-এর কোটায়, 90-এর কোটায়, পুরো সচিন টেন্ডুলকার 90-এর কাটায় উনি সব থেকে বেশি বার উনি আউট হয়েছেন। তাই সচিন মানে পাজি এবারে সেঞ্চুরি করবে না আউট হবে, এরকম একটা ভাব চলছে। তো এই অবস্থায় চলছে। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা তলানিতে চলে গেছে, 25,000 স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুল হয়েছে, হসপিটালে ডক্টর নয়, নোংরামি চলছে, হসপিটালে মর্গ থেকে চোখ চুরি হয়ে যাচ্ছে মানুষের, লাশ চুরি হয়ে যাচ্ছে। এই নোংরামিগুলোর যাতে না প্রশ্ন হয়, মানুষের এখন কোথায় ধ্যান, কোথায় SIR SIR SIR। আর এই সুযোগে Mamata Banerjee মোদিকে সহযোগিতা করিয়ে দিল, অর্থাৎ ওয়াকাফ আইনকে মেনে নিল।